আপনারা এই যে এখন ডিসপ্লেতে একটা মানুষের দুইটা চোখ দেখতে পারতেছেন, তো আপনাদের কাছে আজকে প্রশ্ন, চোখ দেখে এই ব্যক্তির নাম বলতে হবে। যদি বলতে পারেন পাঁচ হাজার টাকা পুরস্কার পাবেন আপনারা, ঠিক আছে?
জি ভাইয়া।
আর দর্শক আপনাদেরকেও বলছি, আপনারা অলরেডি ডিসপ্লেতে কিন্তু চোখটা দেখতে পারতেছেন, এই চোখ দেখে এই ব্যক্তির নাম বলতে হবে, যে বলতে পারবে তাকেই কিন্তু পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? তো আমি একটু ক্লু দিব এবং বইলা দিব যে ওনার মানে উদাহরণ দিব আর কি, ঠিক আছে?
জি ভাইয়া।
আচ্ছা, এই ব্যক্তিটা হচ্ছে বাংলাদেশের একজন নায়ক এবং উনি অনেক জনপ্রিয় একজন নায়ক। উনি দীর্ঘদিন ধরে সিনেমা ইন্ডাস্ট্রিতে আছে, উনি সিনেমা করে, মানে নায়কের কাজ যেটা আর কি, ঠিক আছে? তো বলেন এই চোখটা কার?
আহ, রিয়াজ।
সিনেমার নায়ক উনি। হ্যাঁ, রিয়াজ?
রিয়াজ। হ্যাঁ।
না, হয় নাই। আপনি পারবেন?
হিরো আলম।
হ্যাঁ, হিরো আলম?
হিরো আলম.
না, হয় নাই। আপনি পারবেন?
উম, এইটা না, সালমান শাহ তো হবেই না, কারণ সালমান শাহ, না সালমান শাহ তো হবেই না, কারণ সালমান শাহ তো নাই না।
হ্যাঁ, আচ্ছা, না সালমান শাহ না, বলেন বলেন তাড়াতাড়ি বলেন।
আচ্ছা তাইলে কে হইতে পারে? আহ, আহ, বোঝা যাইতেছে না ভাই।
আচ্ছা, একটু আপনি ভাবতে থাকেন দেখে, আর আপনি বলেন অন্য আরেকজনের নাম বলেন। এই যে চোখ দেখে আর নাম বলেন।
ফেরদৌস।
ফেরদৌস?
হুম।
না না না, হচ্ছে না। আপনি বলেন।
রিয়াজ. রিয়াজ.
হ্যাঁ, রিয়াজ।
রিয়াজ.
রিয়াজ বলছে তো।
এই চোখ দেখে আপনার মনে হইতেছে রিয়াজ, আর রিয়াজ তো বলছে, রিয়াজ হয় নাই। আপনি বলেন, অন্য কিছু বলেন।
আলমগীর।
আলমগীর? না, হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
আমি একটু আরো ক্লু দিয়ে দেই, উনি বাংলাদেশের অনেক জনপ্রিয় একজন নায়ক এবং ওনার সিনেমা পছন্দ করেন এমন মানুষ অনেক কম আছে, বিশেষ করে মেয়েরা ওনার সিনেমা অনেক পছন্দ করে।
আচ্ছা, ও বাপ্পি ভাই, বাপ্পি, বাপ্পি ভাই।
বাপ্পি চৌধুরী? না, বাপ্পি চৌধুরী না, না না, হচ্ছে না।
ও আচ্ছা, বাপ্পি চৌধুরী, হ্যাঁ হ্যাঁ।
আপনি পারবেন?
জায়েদ খান।
জায়েদ খান? না, জায়েদ খানও হচ্ছে না। আপনি? দর্শক আপনারা যদি কেউ উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানান, আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে। বলেন, পারবেন?
ভাইয়া আমার আমার মনে পড়তেছে না নাম।
মনে পড়তেছে না। আচ্ছা, আপনি পারবেন চোখ দেখে নাম বলতে?
উম, বাপ্পারাজ।
বাপ্পারাজ? না, হয়নি। আপনি?
উম, সবগুলোই তো বললাম ভাই।
আচ্ছা, তো আপনারা কেউ পারতেছেন না, তো ওনারা কেউ পারতেছেন না, আমি এক থেকে তিন গুণ বের ভিতর যদি না পারে তাহলে কিন্তু পুরস্কারটা পাবেন না, ঠিক আছে? রেডি, ওয়ান টু থ্রি।
পারবো পারবো। মি- মিশা ভাই, মিশা সওদাগর, মিশা সওদাগর।
হ্যাঁ, মিশা সওদাগর? না, আপনার উত্তরটা হয় নাই, ভুল হয়েছে। আর এর মধ্যে দিয়ে আমাদের সময়টাও শেষ হয়ে গেল, তো আপনারা তিনজনের কেউই পারেন না। তো দর্শক মানে পারেন নাই আর কি। তো দর্শক আপনারা যদি এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারেন কমেন্ট বক্স উত্তর দিয়ে জানাবেন। ডিসপ্লেতে যে নায়কটার ছবি দেখতে পাচ্ছেন, মানে চোখের ছবি, এই নায়কটার নাম কি?